Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে অনেক দিন পরে একটা সিক্রেট প্লেস শেয়ার করব, তো যেটা আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো ওইখানে মূলত একটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যার কারণে ওইখানে একটা সিমেন্ট মিক্সার মেশিন আছে। তো সিমেন্ট আর কি মিক্সার করা হচ্ছে। তো আমরা সেখানে যাব, যে ওই মেশিনটাকে দেখব। ওকে, তো সেখানেই যাওয়ার জন্য আমাদের একটা ম্যাপ সিলেক্ট করতে হবে। তো ম্যাপটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো আমরা ফ্রি মোডে ক্লিক করে দিলাম, রেজিস্টারে ক্লিক করে দিলাম। তো এখন ম্যাপটা দেখেন, তো ম্যাপটা হলো সিরেবন টু জাকার্তা। তো আপনারা এই ম্যাপটা সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে গোতে ক্লিক করবেন। তো এখন আমাদের গেমটা ওপেন হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করি। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটির অল অপশন ক্লিক করে দিন, যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন সাথে সাথে আপনার ফোনে চলে যায়। তো আমরা গেমসে চলে আসছি। তো এখন আপনারা কি করবেন, এখন আপনারা এই গেমটা মানে টার্মিনাল ম্যাপের নেক্সট ম্যাপে চলে যাবেন। তো আমি এখন যে ম্যাপে আছি তারপরে ম্যাপে আমি চলে যাব, মানে একটা লোডিং শেষ করবেন। তো আপনাদের সময় বাঁচানোর জন্য এবং ভিডিওটা যদি বেশি লং না হয় তার জন্য আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিব এবং আপনাদের সাথে আমি নেক্সট ম্যাপে যেয়ে আবার কথা বলবো।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
Welcome back viewers. তো আমরা টার্মিনাল ম্যাপটা লোডিং করে চলে আসছি। তো এই ম্যাপটাতেই আছে সেই সিমেন্ট মিক্সার মেশিন। তো একটু সামনে যেতে হবে, লোডিং শেষে আর একটু সামনে যাবেন, তারপর আমি দেখাইতেছি এটা কোন জায়গায় আছে। আর এই আলহামরা বাসের স্ক্রিনটা আমাদের চ্যানেলে রিভিউ করা আছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো লোডিং শেষ করে একটু সামনে যাবেন, সামনে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাই দিব, এই ভিডিওটা এখান থেকে স্কিপ করেন না, তো এখান থেকে পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনারা ওই ম্যাপটা চিনতে পারবেন যে ওই জায়গাটা কোথায়।
তো আমি প্রায় চলে আসছি কাছাকাছি। ও ভাই, কথা বলতে বলতে ট্রাকের পিছে মাইরা দিছিলাম, ট্রাক অ্যাক্সিডেন্ট করে দিছিলাম। যাই হোক, তো ওই যে দূরে একটা জিনিস দেখতে পাচ্তাছেন ভাই, ওটা কি বলে, ওইটা যে জাহাজ যেখানে শিফটিং করা হয় সেখানে আর কি ওই জিনিসটা থাকে, বা উঁচু উঁচু জায়গায় যেসব কাজ থাকে তো ওইটা ওইখানে থাকে। তো আমি একটু সামনে গিয়ে দেখাই দিতেছি, তাহলে আপনারা জায়গাটা চিনতে পারবেন। তো এই জায়গাটায় আসার পর আপনার ডান পাশে দেখতে পারবেন একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে। আমি তিন নম্বর ক্যামেরা দিয়ে দেখাইতেছি। তো এই যে ডান পাশে, তো আপনারা দেখাই দিই একটু ভালো করে। তো এই ভাই কীভাবে দেখাই, এই যে এই যে এখানে আসবেন, এই যে এইখানে ডান দিকে একটা রোড আছে, মানে একটা গ্যাপ আছে। তো এইখান দিয়ে আপনারা গাড়িটাকে নিয়ে যাবেন। তো আমি ডান দিকে চলে যাই। ও ভাই রাস্তা ফাঁকা কিনা? হ্যাঁ, রাস্তা ক্লিয়ার ক্লিয়ার ওস্তাদ ক্লিয়ার। এই তো চলে আসছি আমরা। তো আমরা এই মোড়টাতে ঢুকে গেছি। তো এই যে একটু সামনের দিকে যাবেন, দেখবেন যে সামনে ইট আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইট আছে, প্লাস ওই যে ডান পাশে পাথর রাখা আছে। তো আপনারা এখান দিয়ে একটু সামনের দিকে চলে যাবেন। তো এই বরাবর আসলে এখানে একটা ব্যারিকেড পাবেন। তো এই ব্যারিকেডের ভিতরে আপনারা চলে যাবেন। তো আমি ব্যারিকেডের ভিতরে চলে গেলাম। তো এখন আমি গাড়ি থেকে নেমে আপনাদেরকে জিনিসটা দেখিয়ে দিই। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে সিমেন্ট মিক্সার মেশিনটা, এখান দিয়ে ধোঁয়া উঠতেছে, প্লাস এই ভিতরে যে সিমেন্ট মিক্স করা হচ্ছে, তো ভিতরে দেখতে পাচ্ছেন সিমেন্টের কাজ চলতেছে। তো দেখতে পাচ্ছেন মেশিনটা কিভাবে লাফাচ্ছে, মানে একদম রিয়েলিস্টিক ভাবে মনে হচ্ছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম রিয়েলিস্টিক একটা জিনিস। তো এই যে এখানে স্টিয়ারিং আছে, যেটা দিয়ে আর কি সিমেন্ট নিচে ফালানো হয়। তো আমরা ছোটোকালে এই স্টিয়ারিং দিয়ে অনেক খেলা করতাম। যারা ঢাকা শহরে বড় হয়েছেন তারা অবশ্যই জানেন, ঢাকা শহরে এই মেশিনগুলো বেশিরভাগ সময় দেখা যায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন রড বিছানো আছে, ভাই এই যে এখানে রড দেওয়া আছে, মানে এখানে একটা বিল্ডিং নির্মাণ হবে। তো আপনারা পরবর্তী আপডেটে এই বিল্ডিং নির্মাণটা দেখতে পারবেন, মানে দেখবেন যে বিল্ডিংটা হয়ে গেছে, অনেকটাই কাজ হয়ে গেছে, আপনারা নেক্সট আপডেটে দেখতে পারবেন। তো এই ভবনটা নির্মাণ করার জন্য আর কি এখানে সিমেন্ট মিক্সিং করা হচ্ছে। তো এই যে এখানে যে ভবনটা আছে এটা প্রায় কাজ শেষ হয়ে যাচ্ছে, দেন এটার পরে এটা শুরু হবে। তো আপনারা এখানে এসে কনস্ট্রাকশনের কাজ করতে পারেন। তো এখানে দুইটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, একটা ওই যে আর একটা এই যে এখানে, এটা প্রায় শেষ, দেন এটা শুরু করা হবে। তো আপনারা এখানে এসে কনস্ট্রাকশনের কাজ করতে পারেন। তো আশা করি এই ম্যাপটা আপনারা চিনতে পারবেন। তো আশা করি এখানে আসতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাই দিয়েন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।